যে মানুষটাকে না পেলে আসলে জানতেই পারতাম না ভালোবাসার প্রকৃত অর্থটা কি। ছোট ছোট খুনসুটি আর ভালোবাসার মধ্য দিয়ে কখন যে বিবাহিত জীবনের চার বছর কাটিয়ে ফেললাম বুঝতেই পারলাম না। সো সবাইকে welcome করছি আমাদের স্পেশাল ডে একটা ছোট্ট।
ভ্লগে।
সকালবেলা উঠে নাস্তা করে নিচ্ছি। আজকে মন চাচ্ছিল একটু কোল্ড কফি খাই, বাট এই মুহূর্তে চা কফিটা খাচ্ছি না। সো আমি এখানে আমন্ড মিল্কটাই খেলাম। আর এটা হচ্ছে আগের দিন একটু শাড়ি পরে ওকে সারপ্রাইজ করেছিলাম, অনেক খুশি হয়েছিল। আর এবছর আমার কোনো প্ল্যান নেই আমাদের অ্যানিভার্সারি নিয়ে। আমি ওকে আগেই বলে রেখেছি কোনো কিচ্ছু যাতে প্ল্যান না করে।
আসলে
আসলে মনের মধ্যে দিয়ে কি যাচ্ছে সেটা আমিই জানি। হয়তো বেঁচে থাকতে হয়, চলতে হয়, গোমরামুখী হয়ে থাকাটাও পসিবল না। দেশের বাইরে তো সব কাজ নিজেকেই করতে হয়। তাই আর চাচ্ছি না যে অ্যাটলিস্ট অন্তত পক্ষে সেলিব্রেটটা করতে। তো তারপরও দেখলাম যে ও হচ্ছে আমার জন্য ছুটি নিয়েছে, যেটা শুনে আমি অনেক অবাক হয়েছি, কাজ আমি কখনোই আমার হাজব্যান্ডকে দেখি নাই কাজের জায়গা থেকে ছুটি নিতে। বাট আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে ও আমাকে ডেট নাইটে নিয়ে যাবে, ছুটি নিয়েছে। এই জন্য আমি আর ওর মনটা নতুন করে খারাপ করতে চাচ্ছিলাম না। তারপর আর কি ছোট্ট করে রেডি হয়ে গেলাম, একদমই সিম্পলি কোনো রকমভাবে আর কি। এরপর আমরা যেখানে গিয়েছিলাম সেখানে এত সুন্দর ভিউ, ও আমাকে দেখাচ্ছিল ক্যাকটাস ফ্রুট, এটা খেতে কেমন, এগুলো বলছিল। মানে আমার মন ভালো করার জন্য, একটু মুড অন করার জন্য যা যা করতে হয় সব করেছে। আসলে এটাই ভালোবাসা প্রকৃত, যে তোমার পার্টনার তোমার মন খারাপ, তোমার গ্লুমিনেস এটা কখনোই সহ্য করতে পারবে না। যে করেই হোক সে তোমাকে হ্যাপি করার চেষ্টা করবে তার থেকে যতটুকু সম্ভব। সো এখানে আমি first time cactus fruit and tree দেখে আমার মনটা একটু ভালো হয়, মানে একটু মুভ অন করছিলাম নিজেও। এখানে দেখলাম অনেক ক্যাকটাস ফ্রুট পড়ে আছে। সত্যি বলতে আমি কখনোই এত বড় ক্যাকটাস ট্রি তো দেখিনি, আমি জাস্ট ফ্লাওয়ার পর্যন্ত দেখেছি, তাও খুব ছোট। বাট এখানে এসে অনেক কিছুই দেখলাম, ভালোই লাগলো। আমরা যেহেতু ডিনার করব, সো সময়ের আগে চলে আসাতে একটু চারপাশটা ঘুরে দেখছিলাম, আর আমারও একটু সাফোকেশন হচ্ছিল, তাই হাঁটছিলাম। আর জায়গাটা এত বেশি সুন্দর যে দেখেই আমার মন চাচ্ছিল ফ্যামিলি নিয়ে একটা পিকনিক করা যাক।
কি
মানে একদিকে খুব সুন্দর সমুদ্র চলে গেছে, তার পাশে প্রশস্ত রাস্তা, আবার এদিকটাতে বাগান তো আছেই। আমার না আসতে মন চাচ্ছিল না লিটারেলি এই জায়গাটা রেখে। আর আমি পার্সোনালি নেচার অনেক পছন্দ করি। আমার কাছে মনে হয় কি নেচার হচ্ছে মানুষকে সব থেকে বেশি পজিটিভ ভাইব দেয় অ্যান্ড হিল করে ভেতর থেকে। সো আমি সবসময় ট্রাই করি যতটুকু পারি একটু কাছাকাছি থাকতে, যেতে। আমার আমার ভালো লাগে, আমি খোলা আকাশ দেখতে অনেক পছন্দ করি। সো এই জায়গাটা আমার জন্য পারফেক্ট ছিল না, আমি আবার ডেফিনেটলি যাব। আর আজকে আমরা যে বুফেতে খেতে এসেছি, খাবারের কোয়ালিটি কেমন আমি সেটাও তোমাদেরকে রিভিউ করব, যাতে করে আমার এই ভ্লগ দেখে যদি কারো মনে হয় আসতে চাও, তারা আসবে কিনা সেটা ডিসাইড করতে পারবে অ্যাটলিস্ট। সুন্দর সুন্দর অনেকগুলো ছবি অ্যান্ড ভিডিও করেছিলাম যাতে পরের বছর আবার এই দিনগুলোকে রিমেম্বার করতে পারি। আর একটা সুন্দর দিন চলে গেলে কিন্তু সেটা আর ফেরত আসে না। এনিওয়ে ভেতরে চলে এসেছি আর এসেই আগে ফ্রেশ হয়ে নিলাম। এই জায়গাটা অসম্ভব সুন্দর, প্রাইভেসি, নিট অ্যান্ড ক্লিন, সব কিছুতে আমি বলবো টেন অন টেন।
মেয়েদের জন্য একদম সুন্দর সুব্যবস্থা, ছেলেদের জন্য তো আলাদা আছেই। আর এই ভ্যানিটিটা এত জোস, I mean ওয়াশরুমের ভ্যানিটিটা এত সুন্দর ছিল যে আমি ভিডিও না করে থাকতেই পারছিলাম না।
এবার চলো খাবারের প্রসঙ্গে বলি। আমরা আমাদের ফার্স্ট কনসার্ন ছিল আমরা ফিশ অ্যান্ড চিপস খাবো অ্যান্ড সি ফুড ট্রাই করবো। If you know আমি কি পরিমাণে সি ফুড পছন্দ করি।
যেহেতু ওদের রেস্টুরেন্টটা একদমই নতুন, অর্থাৎ খুব বেশি দিন হয়নি ওরা ওপেন করেছে, তাই সব কিছু মিলিয়ে আমার কাছে এনভায়রনমেন্ট, অ্যাকোমোডেশন অনেক ভালো লেগেছে। ছবি তোলার জন্য perfect, family gathering, picnic party, everything এর জন্য পারফেক্ট। I am sorry, picnic না, I mean party. আর স্পেসও অনেক বড়, অনেক সুন্দর। তো তারপর যারা আমার মতো আছো সুশি লাভার, তাদের জন্য তো এনাদার হেভেন। অনেক অনেক রকমের সুশি ছিল, আমার আসলে ওদিন ট্রাই করা হয়নি, বাট তোমরা যারা সুশি পছন্দ করো তারা এখানে এসে খেতে পারো, প্রচণ্ড রকমের মজার হবে, দেখেই বোঝা যাচ্ছে। আর অন্যান্য যে ফিশ অ্যান্ড চিপস এগুলো তো খেয়েছি আমি, ওগুলো দেখাচ্ছি, ওগুলো অনেক ফ্রেশ ছিল। সো একটা পারফেক্ট ডেট নাইটের জন্য এই বুফেটা সত্যি অসম্ভব সুন্দর একটা চয়েস ছিল তোমাদের ভাইয়া। ইন ডিটেলে আসলে ভিডিও আমি করতে পারিনি, প্রচণ্ড ক্রাউড ছিল, বাট তারপরও যতটুকু আমি পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। পরে আমি যখন যাব অবশ্যই সুশি তো ট্রাই করবই। সেই সাথে খুবই মজার মজার ডেজার্ট অপশন ছিল, অনেকগুলো আইটেম ছিল ডেজার্টের, বাট আমার আসলে কোনোটাই খাওয়া হয়নি। মানে আমি এত বেশি ফ্রুটস খেয়েছিলাম যে কারণে আর ডেজার্ট খেতে পারিনি। বাট ওরা না খুব ফাস্ট রিফিল করছিল, যেটা আমার দেখে অনেক ভালো লেগেছে। আর প্রতিটা খাবার অসম্ভব রকমের ফ্রেশ থাকায় আমার বেশি পছন্দ হয়েছে, এক্সট্রা সল্টই ছিল না। নর্মালি যেটা হয়, আমি এর আগে যে কয়টা বুফেতে গিয়েছি, মোটামুটি প্রত্যেকটা বুফেতে একটু সল্টই বেশি থাকে খাবারগুলো, আমি জানি না কেন, বাট এই বুফেতে এরকম কিছু ছিল না। বাই the way, আমি খাচ্ছিলাম হচ্ছে খুবই পছন্দের ক্রিম মাশরুম। এমনিতেও আমার মাশরুম খুব পছন্দ, তার মধ্যে একটা আইটেম আমার এত পছন্দ হয় যে আমি বারবার শুধু তাই খাচ্ছিলাম। আর এই হচ্ছে আমার পছন্দের রামবুটান আর স্ট্রবেরি। অন্যান্য অনেক ফ্রুটস থাকলেও সেগুলো না খেয়ে আমি জাস্ট এই দুটার মধ্যে স্টাক হয়েছিলাম। আমার এত ভালো লেগেছে, আর প্রতিটা ফ্রুটসই দেখেই বোঝা যাচ্ছিল যে প্রচণ্ড ফ্রেশ। সো আমরা এখন বাসায় চলে যাব। তোমাদের ভাইয়া হচ্ছে বিল দেওয়ার জন্য বলা যায় লাইনেই দাঁড়িয়েছে, প্রচণ্ড ক্রাউড দেখতেই পাচ্ছ। আর আমার মোটামুটি রেস্টুরেন্টটা খুবই ভালো লেগেছে। আমি তো রেটিংয়ে দিব হচ্ছে টেন অন টেন ডেফিনেটলি। তোমরা চাইলে যেতে পারো, কারো যদি আরও ডিপ ইনকোয়ারি থাকে আমাকে ইনবক্স করতে পারো, যারা আসলে আমার আশেপাশে থাকো। আর এখানে আমি একটু বসে রেস্ট করছিলাম, যেহেতু ও বিল দিবে, দেন আমরা বাসার দিকে যাব। অলমোস্ট তখন রাত দশটার মতো বাজে। আর অনেক ভিডিও করেছি, অনেক অনেক ফান করেছি, দিনটা অসম্ভব ভালো কেটেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। তোমরা আমাদের জন্য দোয়া করবা, আমরা যেন এইভাবেই সারাটা জীবন দুনিয়া এবং আখিরাতে একসাথে থাকতে পারি। তো সবার জন্য আমি এগেন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওক কিং এই রেস্টুরেন্টটার, এটা হচ্ছে বাইরের দিকটা আর কি। সো সবাই ভালো থাকো, আর আমাদের ব্লগটা কেমন লাগলো প্লিজ জানিও। দেখা হবে নেক্সট ব্লগে।